আজকের আকাশটা একদম ঝকঝকে তকতকে। এখন এই সকাল 6টা 10-এর মতো বাজে। আর আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। যখন ঘুমটা ভেঙেছে আমার ঘড়ির দিকে তাকালাম, তখন দেখলাম 6টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি। তো তারপর লাফ দিয়ে উঠে ছাদে চলে আসলাম। আর তার আগে কিছু কাজ আমার সেরে আসতে হয়েছে। আর এদিকে পাশের বাড়ির কাকিমা ঘুম থেকে উঠেও গেছে, তো তাকে বললাম একটু ওয়েট করতে। তারপর আমি এই ফুলগুলো তুললাম। যদিও বা আজকে গাছে জল দিতে হবে না, কালকে রাত্রিবেলা বেশ ভালো বৃষ্টি হয়েছে, তো সেই কারণে কালকে রাতে বলতে এই সন্ধ্যের দিকে বৃষ্টি হয়েছে, মাটি দেখলাম বেশ ভালো ভেজা, তো সেই কারণে গাছগুলোতে আজকে আর জল দেবো না। তো আজকে মোটামুটি ছাদে অনেকটা কাজ কম থাকলেও সেই দেরিই কিন্তু হয়ে গেছিলো, খুব তাড়াতাড়ি যে আমি করতে পেরেছি তা কিন্তু নয়। গুড মর্নিং এভরিওয়ান, priakshayvlogs-এর একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কিছুদিন শরীর খুব খারাপ লাগছিল, কিন্তু এই 3-4 দিন যাবৎ শরীরটা এখন বেশ কিন্তু ঝরঝরে লাগছে, আস্তে আস্তে ঠিক হয়েছে। আর আজকে তো বেশ ভালোই লাগছে। কয়েকটা দিন না এত খারাপ কেটেছে না বলার বাইরে। তো যাই হোক না কেন, ভালো একটা ভোগান্তি ছিল, ভুগেও নিলাম। আর এই গাছের ফুলগুলো দেখলে বোঝা যায় না, এখানে কিন্তু অনেক ফুল ফোটে। আমি তো এই পাশের বাড়ির কাকিমাকে কম করেও 10 থেকে 12টা জবা ফুলই দিই, আর তারপরে তো আমার বাড়িতে যে ঠাকুর আছে তাদেরকে ফুল দিই। তো মোটামুটি রোজ দিনই 30 থেকে 40টা জবা ফুল ফোটে। আর জবা ফুলগুলোর রং এত টকটকা লাল থাকে না, সব জবা ফুলের তো আর লাল রং হয় না, যেগুলো লাল রঙের হয় সেগুলোর এত টকটকে একটা কালার থাকে না, ভীষণ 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 ভালো লাগে দেখতে। লাল জবার সাথে সত্যি কথা বলতে অন্য কোনো জবার তুলনাই হয় না। আর এই জবা ফুলটা আজকে দেখলাম দুটো ফুটেছে, আর সেই কারণে একটা আমি রেখেছি আর একটা পাশের বাড়ির কাকিমাকে দিয়েছি। তাকে না এই জবা ফুল আমি একদিনও দেওয়া হয়নি, তো আজকে দিলাম। পৃথ্বীবাবু এখনও ঘুমোচ্ছে, এই সময়টা পৃথ্বীবাবু ঘুমোয়। আমি যদি ওর পাশে থাকতাম তাহলে কিন্তু এত নিস্তব্ধভাবে বা এত নীরবে বা এত শান্তভাবে ঘুমোতো না, কিন্তু আমি ওর পাশে নেই তো সেই কারণে ও শান্তশিষ্টভাবে ঘুমোচ্ছে। জানি না ও কীভাবে টের পেয়ে যায় আমি ঘরে গেলে, আর ঘুম থেকে উঠে পড়ে। আর এই যে এই জবা ফুলটা অনেক দিন পরে ফুটলো, অনেক দিন বলতে তাও মোটামুটি এক মাস তো হবেই, মাসখানেক পরেই ফুটলো।
আর এই যে বেশ কিন্তু কড়া রোদ উঠে গেছে, কিন্তু কিছুক্ষণ পরেই কিন্তু আবার একটু মেঘলা মেঘলা হচ্ছিল। আর আজকে তো দুপুরবেলা বেশ ভালো বৃষ্টিও হলো, কিন্তু গরমটা না কোনো রকমভাবেই কমছে না। আর এই যে এই শশা গাছে দেখছি শশা হয়েছে, দুটো শশা হয়েছে। এই শশাগুলো না আমরা ছোট অবস্থায় খাই না, এই শশাগুলো আরও বড় হবে, তো তারপর না তরকারি রান্না করে আমরা খাই, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোটো শশাও খাওয়া যায়, কিন্তু আমরা বড় করে সেটাকে তরকারি করে তারপর খাই। আর বাজারে তো এরকম শশা পাওয়া যায় না, কি যেন একটা পাওয়া যায়, সেটাকে শশা বলে না এখানে, কিন্তু যাই হোক না কেন এগুলো বাড়ির, এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চিংড়ি মাছ দিয়ে শশা কিন্তু অসাধারণ লাগে খেতে। আর এই যে এই জবা ফুলগুলো আজকে আমাদের ফুটেছে, অনেক ফুল আছে এখানে, জবা ফুলগুলো ফোটেনি তো সেই কারণে এরকম অল্প অল্প লাগছে। আর আমার এই যে পুজো প্রায় কমপ্লিটও হয়ে গেছে, এই জবা ফুলগুলো বেঁচে গেছে, এগুলো নিচে নিয়ে যাব। আর ঠাকুরের আসনে না খুব বেশি গ্যাদারিং আমার খুব একটা ভালো লাগে না, অল্প ফুল দিয়ে পুজো করলেই মনে হয় যে ভালো, মানে খুব ঘিজিমিজিভাবে পুজো দিলে না কেমন যেন মানে মনে হয় যে তালগোল পাকিয়ে যায়। অনেক যখন ফুল হয় তখন আমার তালগোল পাকিয়ে যায়, কোথায় কি সাজাবো কি না করবো, আর এমনিতে খুব শর্ট টাইম থাকে। তো যাই হোক আজকে শর্টকাটেই ছাড়লাম। আর এখন মোটামুটি 8টা তো বেজেই গেছে, কীভাবে না রোজ দিনই 8টা বেজে যায়, যদিও বা আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে দেখছেন তো আকাশে কিন্তু বেশ ভালো মেঘ হয়েছে, আর বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, এই রোদের মধ্যেই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা হওয়াতে না যেটা হচ্ছে গরমটা বাড়ছে বেশি, এই বৃষ্টিটা না হলেই বুঝি হয়তো ভালো হয়। আর আকাশে মেঘ, সেই কারণে না গরমটা মানে বেশ ভালোই কিন্তু গরম লাগছে, আর চারপাশে কিন্তু বেশ ভালো রোদ। আর এই যে এটা আমাদের সকালবেলার ব্রেকফাস্ট আজকে। আমি নিচে নেমে দেখলাম পৃথিবী ঘুম থেকে উঠে পড়েছে, আর আমাকে দেখে যথারীতি হাউমাউ করে কান্নাকাটি করছে। তো তাড়াতাড়ি করে ওকে আবার ঘুম পাড়ালাম কোলে নিয়ে, আর মা সেই ফাঁকে এই ব্রেকফাস্টটা করে নিল। তো যাই হোক আজকে আমাদের ডিম টোস্ট ছিল আর চা ছিল। আর এই যে পৃথিবাবু দুপুরবেলা স্নান করে খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। আজকে না ওকে একটু স্নান করাতে আমার একটু দেরি হয়ে গেছে, স্নান করাতে খাওয়াতে মোটামুটি 3টেই বেজে গেছে। অন্যান্য দিন এতটা টাইম লাগে না, কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ না আজকে অনেক কাজ ছিল। আমি 15 দিন অন্তর বাড়িতে মানে পুরো বাড়ি ঝাড়ি, অনেকে তো পুজোর সময় ঝাড়ে, কিন্তু আমি 15 দিন অন্তর অন্তর পুরো বাড়িতে যেখানে যেখানে ধুলোবালি যা যা আছে কোনাকানি সব ঝাড়ি। তো সেরকম একটা দিন আজকে ছিল, বেশ ভালো রোদ উঠেছিল, অনেক জামা কাপড় ধুয়েছি, বিছানা চাদর টাদরও ধুয়েছি, সেই কারণে না অনেকটা লেট হয়ে গেছে। তো পৃথ্বীবাবুকে যখন আমি স্নান করিয়ে আসি তখন 2:15-র মতো বেজে গেছে।
অনেকটা লেট হয়ে গেছে, আর আজকে ও খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়েছে। আর এই ঘুমানোর পরে দেখছি এরকম বেশ কিন্তু ভালো বৃষ্টি নেমেছে। তারপর এই বৃষ্টিটা হওয়াতে গরমটা আরও সত্যি কথা বলতে বেড়েই গেছিলো। আর যাই হোক, আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর এই যে আমাদের আজকে দুপুরবেলা লাঞ্চে ছিল ভাত আর চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল চাল কুমড়োর, এটাকে কি বলে জানি না, চাল কুমড়োর একটা তরকারি করেছিল, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছিল। যদিও বা দুপুরবেলা কী খাই আমি নিজেই বুঝি না।